Assalamu Walaikum। নতুনদের জন্য আরেকটি ফ্রি ক্লাস বা টিউটোরিয়ালমূলক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে কেক ডেকোরেশন, সাথে ইলেকট্রিক বিটার ছাড়া কিভাবে হ্যান্ড হুইক্স দিয়ে ট্রপিক্যাল হুইপ ক্রিম পারফেক্টভাবে তৈরি করবেন আর সেই ক্রিম দিয়ে কিভাবে কেক ডেকোরেশন করবেন, সাথে কিভাবে অল্প পুঁজিতে সহজভাবে কেক বিজনেস শুরু করবেন, যতটা সম্ভব আজকের ভিডিওতে শেয়ার করার চেষ্টা করেছি। আর সেই ভিডিও নিয়ে নতুনদের জন্য আপনাদের মাঝে হাজির হয়েছি। কথা বলতে বলতে এখানে আমি একটি ট্রপিক্যাল হুইপ ক্রিমের প্যাকেট নিয়েছি, যেটা এখনও আনপ্যাক রয়েছে। আর অনেক টিউটোরিয়ালমূলক ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আজকে যাদের কাছে ইলেকট্রিক বিটারটা নেই, এগ বিটার নেই হাতের কাছে, আর অনেক সময় লোডশেডিং হয়, ছোটোখাটো কেকের অর্ডার আসে, কিন্তু দেখা যায় আপনারা সেক্ষেত্রে ক্রিম ফ্রস্টিং করতে পারেন না, তাদের জন্য আজকের ভিডিও, বিশেষ করে নতুনদের জন্য। তো এরই মাঝে ট্রপিক্যাল হুইপ ক্রিম দিয়ে আমি সবসময় কিন্তু কেক ডেকোরেশন করি, আর আগের দিন রাত্রে ডিপ ফ্রিজ থেকে বের করে নর্মাল ফ্রিজে রেখেছি। আর খুব ভালোভাবে আমি ঝাঁকিয়ে নিচ্ছি, অবশ্যই ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। আর অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, ঠিক সেদিক দিয়ে আমি এভাবে প্যাকেটটা ওপেন করে নিলাম। ওপেন করে মাত্র এক পাউন্ডের জন্য আমি এই এক কাপ পরিমাণ হুইপ ক্রিম ঢেলে নিচ্ছি। আর হুইপ ক্রিমটা সবসময় আমি বলি বরফ ঠান্ডা অবস্থায় ফ্রস্টিং করে নিতে হবে। যদি মনে হয় হালকা পাতলা রুম টেম্পারেচারে চলে এসেছে, সেক্ষেত্রে আপনারা কিছু সময় দশ থেকে পনেরো মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে আবারও আপনার হুইপ ক্রিমটা বিট করে নিতে পারেন। এই অবস্থায় আমি আবারও নর্মাল ফ্রিজে ক্রিমটা রেখে দিচ্ছি। আর যাদের খুব কম অর্ডার আসে, হুইপ ক্রিমের ব্যবহার বা ইউজটা কম, তারা চাইলে ডিপ ফ্রিজে আপনারা রেখে দিতে পারেন। এবার আমি একটি স্টিলের হাঁড়ি নিয়েছি। চেষ্টা করবেন আপনারা হ্যান্ড হুইক্স দিয়ে যদি ডিমের ফোম তৈরি করেন, সেক্ষেত্রে ডিপ বা গর্তযুক্ত একটি হাঁড়ি নিতে, এতে করে খুব দ্রুত আপনাদের কাজটা হয়ে যাবে। ক্রিমটা আপনারা ফোম করে নিতে পারবেন বা ফ্রস্টিং করে নিতে পারবেন। এই তো এই এক কাপ ক্রিম দিয়ে আমি এক পাউন্ডের একটা কেক ডেকোরেশন করব। আর এই এক কাপ ক্রিম আমি ফ্রস্টিংয়ের পরে ডেকোরেশনের পরে আমার ওয়ান ফোর কাপের মতো ক্রিম বেঁচে গিয়েছিল। অনেকেই বলে যে তাদের নাকি অনেক বেশি পরিমাণ ক্রিম লাগে, ক্রিমের পরিমাণটা আসলে বুঝতে পারে না। তো আসলে এই সেক্টরে যারা নতুন তাদের একটু উনিশ বিশ শুরুতে হবে। আর এখানে কথা বলতে বলতে আমি একটি হ্যান্ড হুইক্স নিয়েছি। এই হ্যান্ড হুইক্স দিয়ে আমি কিন্তু আগেও অনেক আগে আমি ট্রপিক্যাল হুইপ ক্রিম এইভাবে ফোম করে নিয়েছিলাম, সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আর অনবরত এইভাবে শুরুতে এইভাবে আমাদের নাড়তে হবে। এই ক্ষেত্রে কিন্তু একটু কষ্টসাধ্য। ইলেকট্রিক বিটারের কাজ দিয়ে যেটা খুব দ্রুত হবে, কয়েক মিনিটে, তিন থেকে চার মিনিটের মধ্যে ট্রপিক্যাল হুইপ ক্রিমটা হয়ে যায়, কিন্তু আমার সাত থেকে আট মিনিট লেগেছে। এরই মাঝে আমার যখন মনে হয়েছে হালকা পাতলা কিছুটা রুম টেম্পারেচারে এসেছে, আমি আবার পাঁচ থেকে দশ মিনিট নর্মাল ফ্রিজে রেখে আবার বের করে আবারও আমি কাজ শুরু করেছি। এইভাবে অনবরত আপনারা নাড়তে থাকবেন, কোনোভাবে নাড়াচাড়া মেশানো যাবে না। আর বরফ ঠান্ডা থাকা অবস্থায় ক্রিমটা আপনাদের ফ্রস্টিং করে নিতে হবে। যাদের কাছে ইলেকট্রিক বিটারটা নেই তারা চাইলে এই কাজটা একটু কষ্টসাধ্য হলেও কিন্তু করে নিতে পারেন। বিশেষ করে ছোটোখাটো কেকের অর্ডার আসলে সেক্ষেত্রে কিন্তু করা যাবে। এইবার আসি কীভাবে অল্প পুঁজিতে আপনারা বিজনেসটা শুরু করবেন। আসলে অল্প পুঁজি শুরুতে আপনারা যখন এই সেক্টরে আসবেন, তাড়াহুড়ো করে আমার মতে বিশেষ করে যারা নতুন তাদের উদ্দেশ্যে খুব দ্রুত এই সেক্টরে কোনো অর্ডারের কাজ নেবেন না। শুরুতে আপনারা ঘরে বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। আর আপনাদের বেসিক কয়েকটি উপকরণ মনে করেন, যেমন ধরেন আপনাদের হ্যান্ড হুইক্স কয়েকটা বেসিকভাবে আপনাদের প্রয়োজন হবে নজেল, এর পাশাপাশি পাইপিং ব্যাগ কয়েকটা, এই ধরনের একটা হুইপ ক্রিম বা একটা কম দামি টার্ন টেবিল স্পেচালা, পাশাপাশি ছোটোখাটো একটা ব্রেড নাইফ, এই ক্যাটাগরির কয়েকটা উপকরণ অল্প পুঁজিতে নিয়ে আপনারা সহজে শুরুতে কিন্তু বিজনেস বা বিজনেসটা এভাবে করে শুরু করতে পারেন। আপনার পরিচিত কীভাবে করবেন বা কীভাবে বাড়াবেন। শুরুতে যখন আপনি এই কাজে খুব ভালো একটা অভিজ্ঞতা অর্জন করবেন, আর কাঁচা হাতে কিন্তু এই সেক্টরে আসা উচিত না, বিশেষ করে অর্ডারের কাজ কিন্তু নেওয়া উচিত না। শুরুতে আপনার পরিচিত বাড়াতে হলে আপনাদের খুব কাছের আত্মীয় স্বজনদের কাছে আপনার কেকটা সেল দিবেন, আশেপাশে আপনার পরিবার পরিজনকে শেয়ার করার চেষ্টা করবেন। আর এরপরে যখন আস্তে আস্তে টুকটাক আপনার অর্ডার আসবে তখন আপনি ভিজিটিং কার্ড তৈরি করবেন। বাড়ির সামনে আপনি দু একটা কিছু পথ এগিয়ে দিয়ে ব্যানার দিবেন, এরপরে আস্তে আস্তে আপনার পরিচিতিটা বাড়বে। আসলে আপনার এই যে বিজনেস, এই সেক্টরে কাজ করতে হলে আপনার এরিয়াটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ভূমিকা রাখে। যেমন আমরা শহরে থাকতেও কিন্তু মেইন রোড থেকে অনেক ভেতরে অনেক চিপার মধ্যে আশেপাশে যারা আছে প্রত্যেকে কিন্তু চাকরিজীবী, পাশাপাশি প্রত্যেকের কিন্তু হোম ডিস্ট্রিক্ট কিন্তু চিটাগংয়ের বাইরে হওয়াতে আর গ্রামের মানুষ হিসাবে তারা খেতে চায় ভালো কিন্তু দিতে চায় কম। আর সেক্ষেত্রে প্রত্যেকটা মানুষকে কিন্তু কনভিন্স করতে হবে, বোঝাতে হবে আপনার কেক যে ভালো সেই বিষয়ে অবশ্যই তাদেরকে বিশ্বাস জাগাতে হবে। আর অবশ্যই শুরুতে আপনি শুধুমাত্র আপনার যে কস্টিংটা সেটা রাখার চেষ্টা করবেন, পারিশ্রমিকটা আপনি পরবর্তীতে অ্যাড করার চেষ্টা করবেন। যেমন আমি আজকে যে কেকটা সেল করছি সে কেকটা অন্যান্য পেজে স্টিকার সহ কেক ডেকোরেশন সহ আমি দেখেছি সাতশত টাকা শুধুমাত্র কেকটার দাম এক পাউন্ড, কিন্তু আমাদের এখানে এই কেকটা সাড়ে পাঁচশো টাকা। সেই হিসাবে আমার কিন্তু পারিশ্রমিকটা উঠে আসে না। তারপরেও কিন্তু এই সেক্টরে এসে আরও একটি ইম্পর্টেন্ট ভূমিকা বা ইম্পর্টেন্ট একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনার আর্থিক অবস্থা। এই কাজের ক্ষেত্রে আপনার আর্থিক অবস্থাও কিন্তু অনেক বেশি ভূমিকা রাখে। পাশাপাশি কাজটা কিন্তু আপনার কন্টিনিউ করতে হবে, আর কোনোভাবে হাল ছাড়া যাবে না। যদি কোনোভাবে মনে করেন ধৈর্য হারিয়ে ফেলেছেন তাহলে কিন্তু এই সেক্টরে আপনি কাজ করতে পারবেন না। আর আমার মতে আমি আরও একটা বিষয় শেয়ার করব, যারা এই সেক্টরে নতুন, যাদের কাজ কাঁচা হয়ে থাকে, শুরুতে আমার মনে হয় এই বিষয়ে কিছুটা হলেও এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা না হলে তাদের কিন্তু এই বিষয়ে কিন্তু খুব দ্রুত অর্ডার নেওয়া উচিত না। তো কথা বলতে বলতে এখানে আমি এক পাউন্ডের একটা বেস তৈরি করেছি। এই বেসটা আমি আপনাদের সাথে শেয়ার করার পরেই এই ভিডিওটা আমি আপলোড করব। তো যাই হোক, আসলে সময়ের স্বল্পতার কারণে আগেরটা পরে পরেরটা আগে করা হচ্ছে। তো এখন আমি ডেকোরেশনটা করে নিচ্ছি। তো প্রথমে আমি চুলাতে একটি ভ্যানিলা স্পঞ্জ কেকের বেস তৈরি করেছি, সেটা ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো এখন সেই বেসটা আমি দুইটা লেয়ার করেছি, আর একটি আমি বোর্ডের মাঝে এইভাবে লেয়ারটা দিয়ে এই ডেকোরেশনটা করে নিচ্ছি। আর ডেকোরেশন করতে করতে এবার আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই আবার প্রশ্ন করেন যে আপু আমি এক পাউন্ডের কেক যখন ডেকোরেশন করি সেক্ষেত্রে আমার ক্রিমের কোয়ান্টিটি বা প্রয়োজনটা অনেক বেশি হয়। আসলে ক্রিমের কোয়ান্টিটি, প্রয়োজন, কেকের ডেকোরেশন সব কিছুর উপরে ডিপেন্ড করে কেকটা আপনার ক্রিমটা বেশি কম লাগতে পারে। এই যে এক পাউন্ডের একটা কেক দেখতে পাচ্ছেন, এখন পর্যন্ত এত বছর কাজ করার পরেও কিন্তু এক পাউন্ডের কেক যখন আমি ডেকোরেশন করি কাজ করতে করতে দেড় পাউন্ডও দাঁড়ায়। সেক্ষেত্রে কিন্তু ক্লায়েন্টের সাথে আপনি এটা ডিসকাস করে নিতে হবে যে আপনার যদি কেক পঞ্চাশ গ্রাম বেশি হয়, একশো গ্রাম বেশি হয়, সেক্ষেত্রে আমার টাকা দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু দেড় পাউন্ড হয়ে গেলে এক পাউন্ড কেক সেটা আমার কিছু আমাকে কিছু পে করতে হবে। এই বিষয়ে অবশ্যই কাজের উপর ডিপেন্ড করে এর দামটা বাড়তে বাড়বে, সেটা আপনি কাস্টমারের সাথে বলে নিতে হবে। এইভাবে করে আস্তে আস্তে আপনি আপনার ব্যবসাটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন। শহর, গ্রাম, গঞ্জ যে কোনো জায়গায় কিন্তু এখন এই যে আমরা যে সেক্টরে কাজ করি বেকিংয়ের কাজ কিন্তু অনেক বেশি প্রচলন আছে। তার উপর আপনি চাইলে একটা পেজ ওপেন করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার অনেক বেনিফিট হবে। আর ওই যে বলি, আমি প্রত্যেকটা ইয়াতে বলে থাকি ভিডিওতে যে আপনার এরিয়াও কিন্তু অনেক ইম্পর্টেন্ট ভূমিকা রাখে। যেমন আমাদের এরিয়া রাস্তা থেকে কিন্তু অনেক ভেতরে দূরত্ব হওয়াতে কিন্তু আমাদের এখানে কেকের ডিমান্ডটা অনেক কম। এমনকি আমার যে উপকরণ বা কস্টিং সেটা উঠিয়ে আনতে কিন্তু অনেক টাফ, তার উপর পারিশ্রমিকের কথা কিন্তু চিন্তাও করা যায় না। তারপরেও কিন্তু আমি হাল ছেড়ে দিচ্ছি না, আমি আমার কাজে কিন্তু এইভাবে লেগে আছি। আর আমি মনে করি আমার কাজটা যদি ভালো হয়, যখন আল্লাহ পাক চাইবেন তখন কিন্তু রিজিকে থাকলে কেউ ঠেকাতে পারবে না। তো এরই মাঝে কিন্তু আমি কেকটা ডেকোরেশনও করে নিলাম। আর শুরুতে যে বোর্ড দেখেছেন সেটা একটা বড় সাইজের বোর্ড ছিল, বারো ইঞ্চ, সেটা আমি এমনিতেই রেখেছি। আর সেই বোর্ডের মাঝে আমি ক্রাম কোটিংটা করে দশ মিনিট নর্মাল ফ্রিজে এই কেকটা রেখে দিয়েছিলাম। কেকটা রেখে দিয়ে নর্মাল ফ্রিজ থেকে বের করে এইবার আমি আবার ফাইনাল ফিনিশিং দিচ্ছি। আবার অনেকে প্রশ্ন করবেন নতুনরা কেন আমি ক্রাম কোটিংটা করে দশ মিনিট রেখে দিলাম, সেটা কিন্তু আমি না করলেও পারতাম, আমি সেটা মাত্র নতুনদের উদ্দেশ্যে করেছি। তো ক্রাম কোটিংটা করলে যেটা বেনিফিট সেটা হবে, বিশেষ করে বড় সাইজের যে কেক সেক্ষেত্রে ফাইনাল কোটিংয়ের সময় বা ডেকোরেশনের সময় ক্রামটা উঠে এসে আপনার স্মুথ ফিনিশিং হতে বাধা প্রদান করা যেটা, সেটা আর করবে না। তো এই যে আমি কেকটা তৈরি করছি এক পাউন্ড কেক, তার উপর আমার আরও একটা ভুল হয়েছে, সেটা ভিডিওতে আপনারা দেখতে পারবেন। কেক আমার কাছে ক্লায়েন্ট রেফারেন্স পিকচার হিসাবে দিয়েছিল একটা পিক, সেই পিকের মধ্যে ছিল বেগুনি কালারটা। তো আমি সম্পূর্ণ ফিনিশিং, স্মুথ ফিনিশিং যেটা বলে, সম্পূর্ণ ফিনিশিং করার পরে শুধুমাত্র স্টিকারটা বসাবো, তখনই আমার মনে পড়ে যে ক্লায়েন্ট তো আমাকে বেগুনি কালারটা দিতে বলেছিল। তো পরবর্তী সময়ে যদি আমি সেটা নর্মাল ফ্রিজে রেখে দিতাম সেট হওয়ার জন্য, সেক্ষেত্রে কিন্তু আমার সেই ক্রিমের মধ্যে আমি পরবর্তী সময়ে কালারটা আমি যেভাবে আজকের এই কেকে স্প্রেড করেছি সেভাবে কিন্তু স্প্রেড করা যেত না। আর আপনার হাফ পাউন্ড কত, এক পাউন্ড কত, আপনি নর্মাল কেক যখন ডেলিভারি দিবেন সেটার রেট হবে একরকম, যখন আপনি কাস্টমাইজ করবেন যে কোনো কাস্টমাইজ কেকের যত বেশি কাস্টমাইজ হবে, যেমন আর্টিফিশিয়াল ফুল, আপনার কোয়ালিফিকেশন যুক্ত আপনার যদি স্টিকার হয়, সেক্ষেত্রে প্রত্যেকটা প্রোডাক্টের ভিন্ন ভিন্ন দাম। আবার যদি সুগার বল অতিরিক্ত হয়, কালারফুল অতিরিক্ত হয়, সেক্ষেত্রে দামটা ভিন্ন। সেটা আপনি ক্লায়েন্টের সাথে কথা বলে কনভেস্ট করে নেবেন। শহর কিংবা গ্রামে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আর দেশে কিন্তু এই সেক্টরের কাজটা অনেক বেশি কিন্তু ভাইরাল। আর এর পিছনে কিন্তু দেখতে হয়তো বা কয়েক মিনিটের একটা ভিডিও, অনেক শ্রম, অনেক পরিশ্রম, অনেক হার্ডওয়ার্ক করার বিনিময়ে কিন্তু এই কেকগুলি তৈরি হয়। তাই আপনারা অল্প পুঁজিতে শুরুতে খুব বেশি পরিমাণ আপনারা অতিরিক্ত পুঁজি না দিয়ে কম পুঁজিতে আপনারা ক্লায়েন্ট আগে কনভেস্ট করবেন, নিজের পরিচিত বাড়াবেন। আর চেষ্টা করবেন যাদের অর্ডার কম আর ইলেকট্রিক বিটার নেই কিন্তু আপনার বেকিংয়ের কাজ করার ইচ্ছে, সেক্ষেত্রে এইভাবে চাইলে হ্যান্ড হুইক্স দিয়ে ইলেকট্রিক বিটার দিয়ে আপনারা কিন্তু দারুণভাবে ক্রিমটা ফ্রস্টিং করতে পারেন। আপনার যদি কেক পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা ভ্যানিলা হয়, সেক্ষেত্রে আপনি ট্রপিক্যাল হুইপ ক্রিমটা দিলেও কিন্তু আপনার কস্টিংটা শুধুমাত্র আসে, পারিশ্রমিকটা আসে না, যেমন আমারটা। আমরা যেমন জানি এক পাউন্ড কেকে আমাদের দুইটা ডিম ব্যবহার করতে হয়, আবার দুইটা ডিম দিয়ে ডেকোরেশনের ক্ষেত্রে দেড় পাউন্ডের চাইতে অনেক সময় বেশি হয়ে যায়। ঠিক সেইভাবে আপনি আপনার এরিয়াতে কেকটা কিভাবে ডেলিভারি দিবেন, কোন কেকটা কিভাবে যায় আর এর দাম কিভাবে ডিপেন্ড করে, সব কিছুর উপর ডিপেন্ড করে আপনি ক্রিমটা ইউজ করবেন। এই যে সম্পূর্ণভাবে আমি যখন ফিনিশিং দিয়ে ফেলেছি তখনই আমার মনে হয়েছে ভায়োলেট কালারটা দেওয়ার কথা ছিল, সেটা পরবর্তীতে হঠাৎ আমার মনে হওয়ার পরে আমি কালারটা সরাসরি ক্রিমের মাঝে মিক্স না করে এইভাবে দিয়ে দিলাম। এতে করে আমার মনে হয় এর মাঝে কালারটা কম দিতে হয়। আর আপনি যদি ট্রপিক্যাল হুইপ ক্রিমের জায়গায় এবার হুইপ ক্রিম, ভিভো রেড, ভিভো হোয়াইট, আপনার কেকের দাম যদি আমার কেকের মতো হয় সেই ক্রিমগুলি ব্যবহার করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার বিজনেস শুরু করলেও আপনি কখনোই কিন্তু পোষাতে পারবেন না। সব কিছু আপনি মাথায় রেখে তারপর বিজনেসটা শুরু করবেন। আর এই তো এরই মাঝে কিন্তু আমি কেকে এইভাবে দিয়ে দিচ্ছি কালারটা। আমি যতটা সম্ভব টুকটাক আমার বিজনেস এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম। আমার যে দৈনিক দশ পাউন্ড বিশ পাউন্ড অর্ডার আসে এমনও কিন্তু না। আও আরও একটা বিষয়, আপনার অবশ্যই কিন্তু আপনার প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিফিকেশনের উপর খেয়াল রাখতে হবে, যাতে করে আপনার কোনো প্রোডাক্ট খারাপ না পড়ে, আপনার কেকের দাম কম হবে। সেক্ষেত্রে যে আপনি প্রোডাক্টটা খারাপ দিবেন সেটা কিন্তু কখনোই চিন্তা করবেন না। সবসময় আপনার বেস্ট দিয়ে ট্রাই করবেন আর সবসময় চেষ্টা করবেন আপনার কেকটা যেন মানে আপনার কেকের প্রত্যেকটা প্রোডাক্ট যেন ভালো হয়, ভালো মানের হয়। সেটা একবার ক্লায়েন্ট যদি খেয়ে ভালো পায়, দ্বিতীয়বার অবশ্যই আপনার কাছেই আসবে। তো এই তো এরই মাঝে কথা বলতে বলতে কিন্তু আমি যতটা সম্ভব কালার চারপাশে ছড়িয়ে দিয়েছি। আর কেকের ওজনটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। এই প্রথমবারের মতো কেক বোর্ডের ওজন বাদ দিয়ে আমি হালকা পাতলা চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম বাড়তি দিয়ে এই কেকটা ডেলিভারি করতে পেরেছি। এক পাউন্ড কেক প্রত্যেকটা বার আমি ডেলিভারি দিলে দেড় পাউন্ডের মতো হয়ে যায়। মাশাআল্লাহ, কেক বোর্ডের বা ওজন বাদ দিয়েও কিন্তু চল্লিশ থেকে বিয়াল্লিশ গ্রামের মতো বেশি হয়েছে। তো সেটা ভিডিও শেষে দেখবেন। তো এই তো এরই মাঝে কিন্তু আমাদের কেক ডেকোরেশন শেষ। একটি কেক সম্পূর্ণভাবে আমি ক্রিম ফ্রস্টিং স্মুথ ফিনিশিং আনার পরে আমার মনে পড়লো আমি কালারটা অ্যাড করিনি। এত কষ্ট, এত শ্রম, এত ধৈর্য সময় দিয়ে যে কাজটা ভালোবেসে করব তার কিছু না কিছুটা বেনিফিট আমাদের রাখতেই হবে। কিন্তু কিছু কিছু এরিয়ার ক্ষেত্রে আর আশেপাশে কিছু পাবলিকের ক্ষেত্রে কিন্তু আপনার সেই কাজটায় অনেক বাধা পড়ে, যেমন আমার। তো যাই হোক, এরই মাঝে কথা বলতে বলতে আমি আপনাদের সাথে ইলেকট্রিক বিটার ছাড়া, বিশেষ করে নতুন যারা তাদের জন্য আজকের কেক ডেকোরেশন আর অল্প পুঁজিতে কীভাবে আপনারা বিজনেস শুরু করবেন আর কীভাবে ক্লায়েন্টকে কনভার্ট করবেন, আপনারা আপনাদের মতো করে করে নেবেন। আমি আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করলাম। মাশাআল্লাহ, কেকটা কিন্তু এই অবস্থায়ও দেখতে অনেক ভালো লাগছে। তো এরই মাঝে আমি এই স্টিকারটা বসিয়ে দিচ্ছি। রেফারেন্স পিকচারে এই ধরনের একটা স্টিকার ছিল, আর সেটা ছিল পিঙ্ক কালারের। আমাকে শুধুমাত্র ভায়োলেট কালারটা করতে বলা হয়েছে, যেটা আমি স্মুথ ফিনিশিং দেওয়ার পরে মনে পড়েছে যে আমার কালারটা করতে হবে, আমি একেবারেই ভুলে গিয়েছিলাম। তো আসলে অনেক কষ্ট, অনেক শ্রম, অনেক হার্ড ওয়ার্ক আর পাশাপাশি অনেক কস্টিংয়ের পরে কিন্তু একটা কেক তৈরি হয়। কয়েক মিনিটের ভিডিওতে যেভাবে দেখা যায় সেভাবে কিন্তু কাজটা হয় না। তো এবার আমি আপনাদের সাথে এই যে হ্যান্ড হুইক্স দিয়ে তৈরি করা ইলেকট্রিক বিটার ছাড়া হ্যান্ড হুইক্স দিয়ে যে ক্রিমটা ফ্রস্টিং করেছি, এর মাঝে কিন্তু আমি কালারটা মিক্স করে আপনাদের সাথে শেয়ার করেছি।
আর কালার মিক্সের সময় আমরা ইম্পর্টেন্ট কথা বলেছি, উপরে কুকিজের মতো দিয়ে সেমভাবে বর্ডারটা এইভাবে করে নিচ্ছি। আর এই যে নজলটা দেখতে পাচ্ছেন, এই নজলের মধ্যে কোনো নাম্বার নাই। এই নজলটা আমার বেকিং লাইফের স্টাডিতে আমি নিয়েছিলাম, তখন খুব বেশি একটা কাজ আসতো না। এখন মাশাআল্লাহ এই ক্লোজস্টার নজলের ডিজাইনটা কিন্তু অনেক কিউট লাগে, দেখতে ভালো লাগে। আর অন্য একটি পাইপিং ব্যাগের মাঝে আমি রোজ নজল ভরে নিয়েছিলাম, পাশাপাশি ক্রিম। আর এইবার আমি ফ্রকের যে নকশা নিচের গাউনটা সেটাইভাবে এঁকে দিচ্ছি। আর উপরেরটাই শুধু করা হবে, নিচে আর করা হবে না। এই কেকটা আমার কাছ থেকে, মানে আমি ক্লায়েন্টের কাছ থেকে সাড়ে পাঁচশত টাকা রেখেছি স্টিকারের। আর অতিরিক্ত যে ডিজাইন সেই ডিজাইনের কোনো চার্জ আমি রাখিনি, শুধুমাত্র আমার কস্টিংটা রেখেছি, আমার কোনো পারিশ্রমিক আমি উঠাইনি। তো আমাদের এরিয়াটাও কিন্তু এমন, আপনাদের এরিয়া বুঝেও কিন্তু আপনাদের কেকের দাম প্রাইস এগুলা ডিপেন্ড করবে। আপনি যদি ক্রিমের কোয়ান্টিটি বেশি দেন তাহলে আপনার কিন্তু সেক্ষেত্রে ক্লায়েন্ট তো অবশ্যই নিয়ে যাবে, আপনার ক্লায়েন্টের সাথে সেটা ডিসকাস করে নিতে হবে। কাজ অনুযায়ী কাস্টমাইজ যে কোনো কেক একটু বেশি প্রাইস হয় সেটা বলে আপনি আপনার মতো কনভার্ট করে নেবেন। তো এই তো আমি রোজ নজল দিয়ে ফ্রকটা এইভাবে এঁকে দিচ্ছি। আলহামদুলিল্লাহ এই কেকটা কিন্তু দেখতে অনেক অনেক কিউট হয়েছে। ইনশাল্লাহ আমি আরও এক থেকে দুদিন, যেদিন আমি ভয়েস ওভার করি পরের দিনই আর এই ভিডিওটা আপলোড করব। এইবার আমি ফ্রকটা করে দিলাম, যতটুকু করার দরকার ততটুকু। এরপরে পাশাপাশি উপরে আমি কয়েকটা সুগার বল দিয়ে দেবো আর দুইটা বাটারফ্লাই। অফ স্ক্রিন আমি নামটাও লিখে নিয়েছি আর এর ওজনটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদের সাথে যতটা সম্ভব কেক ডেকোরেশন, বিজনেস আইডিয়া, পাশাপাশি ইলেকট্রিক এগ বিটার ছাড়া হ্যান্ড হুইক্স দিয়ে কীভাবে আপনারা ক্রিম ফ্রস্টিং করবেন তার এ টু জেড আপনাদের সাথে আমার বেস্ট দিয়ে ট্রাই করার চেষ্টা করেছি। এবার কেকের ওজনটা একটু শেয়ার করে আমি আগেই বোর্ডের ওজনটা মাইনাস করে নিয়েছি। বোর্ডের ওজন ছিল আশি গ্রাম আর টোটাল বোর্ড আর কেকের ওজন এসেছে পাঁচশত বাহাত্তর গ্রাম। আর আমাদের আজকের এই কেকটা কিছুটা বেশি এসেছে, মানে হচ্ছে আমরা পঞ্চাশ চারশো পঞ্চাশ গ্রামে ধরে থাকি মোটামুটি এক পাউন্ড, আর আজকে আমাদের কেকটা চল্লিশ থেকে বিয়াল্লিশ গ্রামের মতো বেশি এসেছে। কথা বলতে বলতে আমরা একেবারে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আর সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা আপনাদের সাথে এখনও শেয়ার করা হয়নি, ইলেকট্রিক বিটার ছাড়া যাদের কাছে ইলেকট্রিক বিটার নেই তারা একটু কষ্ট আর সময় নিয়ে এইভাবে চাইলে হ্যান্ড হুইক্স দিয়ে পারফেক্টভাবে ট্রপিক্যাল হুইপ ক্রিম বা যে কোনো হুইপ ক্রিম তৈরি করে কেক ডেকোরেশন প্লাস ডেলিভারি করতে পারেন। আর এই হ্যান্ড হুইক্স দিয়ে তৈরি করা ট্রপিক্যাল হুইপ ক্রিম দিয়ে আজকে কেকটা আমি ডেকোরেশন প্লাস ডেলিভারি আর অল্প কিছু food colour, yellow food colour দিয়ে বাটার কালারের যে ক্রিমটা সেটা এনেছি। এরপরও যদি কিছুটা নরম মনে হয় তাহলে সেক্ষেত্রে আপনার বিশ থেকে পঁচিশ মিনিট নর্মাল ফ্রিজে রেখে দেবেন, এতে করে ক্রিমটা পারফেক্টভাবে সেট হয়ে যাবে। আর ট্রপিক্যাল হুইপ ক্রিম তৈরি করতে ইলেকট্রিক মিটার দেখে দিয়ে আমাদের চার থেকে পাঁচ মিনিট সময় লাগে। এই ক্রিমটা আমাদের তৈরি করতে দশ থেকে বারো মিনিটের মতো সময় লেগেছে। এই তো সব কিছু মিলিয়ে আজকের ভিডিও এই পর্যন্ত। আমি মিক্সিং বোলটা উল্টে দেখাচ্ছি, এরভাবে উল্টে কিন্তু পড়বে না। আপনারা চাইলে এই নিয়মে যাদের কাছে ইলেকট্রিক বিটারটা নেই তারা চাইলে হ্যান্ড হুইক্স দিয়ে তৈরি করে কেক ডেকোরেশন প্লাস ডেলিভারি করতে পারেন। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।